বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালকে মেডিক্যাল কলেজ গড়ার দাবিতে মুখ্যমন্ত্রীকে প্রতিবেদন পাঠালেন বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। প্রত্যন্ত বালুরঘাটে এমন মেডিক্যাল কলেজ আবশ্যিক বলে দাবি তার। কেন্দ্রীয় প্রকল্পকে কাজে লাগিয়েছে এই কলেজ তৈরি করা যাবে বলে তিনি জানিয়েছেন। বিধায়ক বলেন, বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল থাকলেও মৌলিক চিকিৎসা হয় না। অস্থি, কিডনি বা অন্য বেশ কিছু রোগের চিকিৎসক নেই। পরিসংখ্যান অনুযায়ী এ জেলা পিছিয়ে। এখানে তিন দিক ঘেরা ভারত বাংলাদেশ সীমান্ত। ভারত তো বটেই, কলকাতা থেকেও এ জেলা অনেক দূরে। এখানে মেডিক্যাল কলেজ হলে সমস্ত বিষয় পড়াতে প্রয়োজন হবে চিকিৎসক, ফলে এখানে ওই চিকিৎসকরা চিকিৎসা পরিষেবা দিতে পারবেন। বিধায়কের কথায়, কেন্দ্র সরকারের মেডিক্যাল কলেজ নিয়ে একটি প্রকল্প আছে। সেই প্রকল্পতে প্রতিটি জেলা হাসপাতালকে মেডিক্যাল কলেজ হিসেবে রূপান্তরিত করা যায়। বালুরঘাটে জেলা হাসপাতালকেও মেডিক্যাল কলেজ করা যাবে।
নমস্কার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রতিবেদন পাঠিয়েছি। সেটা হচ্ছে যে আমাদের বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সেইটাকে মেডিক্যাল কলেজ করার জন্য। তার কারণ দুটি। একটি হচ্ছে যে আমাদের বালুরঘাট অত্যন্ত প্রত্যন্ত জেলা, দক্ষিণ দিনাজপুর, তিন দিকে আমাদের বাংলাদেশ। আমরা শুধু সারা ভারতবর্ষের থেকে না, এমনকি কলকাতা শহর থেকেও বহু দূরে। এখানে চিকিৎসার ব্যবস্থা নেই। আর দক্ষিণ দিনাজপুরে আমি একটা পরিসংখ্যান দেখছিলাম, মাথা পিছু আয় নিরিখে দক্ষিণ দিনাজপুর অন্যতম পিছিয়ে পড়া জেলা। তো এখানে চিকিৎসা সুব্যবস্থা একান্তভাবে প্রয়োজন। আমাদের Balurghat multi speciality, super speciality এসব বললেও এখানে অনেকগুলো মানে মৌলিক চিকিৎসার ব্যবস্থা নেই। কোনো অঙ্কোলজিস্ট নেই, কোনো নিউরোলজিস্ট নেই, কোনো অ্যানাস্থেটিস্ট নেই। মেডিক্যাল কলেজ হলে ওখানে পড়াতে হবে, সমস্ত সাবজেক্ট রাখতে হবে, তার সাবজেক্টে স্পেশালিস্ট থাকবে। এই আশা করে আমি মুখ্যমন্ত্রীকে বলেছি যে একটা কেন্দ্রীয় প্রকল্প আছে, সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম, যেটা হচ্ছে সবগুলো জেলা হাসপাতালকে মেডিক্যাল কলেজ বানানোর জন্য। তো সেই প্রকল্পের মধ্যে বালুরঘাট জেলা হাসপাতালকে অন্তর্গত করার জন্য। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, বালুরঘাটে একটা শিক্ষার এ রয়েছে, ঐতিহ্য রয়েছে। সুতরাং এটা মেডিক্যাল কলেজ হলে এমনও হবে যে আমাদের ছেলেমেয়েরা ওই মেডিক্যাল কলেজে পড়বে, তার ফলে সারা দেশে, রাজ্যে এবং বিশেষত আমাদের জেলায় যে ডাক্তারের অভাব আছে সেটা পূর্ণ হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে যথাশীঘ্র সম্ভব এটাকে বালুরঘাট জেলা হাসপাতালকে মেডিক্যাল কলেজে পরিণত করুন। ধন্যবাদ, নমস্কার।